আজ আমি চিচিঙ্গার একটা নিরামিষ রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। এটা এতটাই সুস্বাদু যে যারা চিচিঙ্গা খেতে একদম ভালোবাসেন না তারাও কিন্তু ভীষণ ভালোবেসে খাবেন। পুরো রেসিপিটা দেখলেই আপনাদের বানাতে ইচ্ছা করবে। নমস্কার, Kakali's cooking hub নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে আবারও স্বাগত। রান্নাটা করার জন্য এখানে আমি দুটো চিচিঙ্গা নিয়েছি। চিচিঙ্গাগুলো কিন্তু একদম কচি, এই রান্নাটার জন্য কচি চিচিঙ্গাই নেওয়ার চেষ্টা করবেন। আর এগুলোকে ভালো করে প্রথমে ধুয়ে নিয়েছি। এখন একটা ছুরি দিয়ে আলতো হাতে এই চিচিঙ্গার উপরে যে পাতলা খোসা আছে সেটাকে চেঁচে তুলে ফেলছি। আর এইটা করার সময় একটু আলতো হাতেই করতে হয়, এটা হয়তো সবাই জানেন, কারণ একটু চাপ পড়লেই চিচিঙ্গা এত নরম হয় যে সেখান থেকে এটা কেটে যায়। এইভাবে আমি দুটো চিচিঙ্গার খোসা ছাড়িয়ে নেব। দুটো চিচিঙ্গারই খোসা ছাড়িয়ে আমি পরিষ্কার করে ধুয়ে নিলাম। কাটার পরে এটাকে আর ধোবো না। এবারে চিচিঙ্গা দুটোকে আমি কেটে নিচ্ছি। একটু বড় বড় টুকরো করে আমি কিন্তু এখানে চিচিঙ্গাকে কাটবো। চিচিঙ্গার যে অংশটা একটু বেশি সরু সেখানে টুকরোটা একটু লম্বা করেছি, আর যে অংশটা মোটা সেখানে টুকরোটা আগের টুকরোর থেকে একটু ছোট করে করেছি। দুটো চিচিঙ্গাই একইভাবে টুকরো করে আমি কেটে নিচ্ছি। এবারে প্রত্যেকটা টুকরোকে মাঝখান থেকে লম্বা করে চিড়ে নিচ্ছি। যেগুলো সরু সেগুলোর দুটো টুকরো করছি, আর যেগুলো একটু মোটা সেগুলোকে চারটে টুকরো করে নিচ্ছি।
চিচিঙ্গা দুটো আমি একইভাবে কেটে নিয়েছি। এবারে একটা বাটিতে এগুলোকে সব তুলে নিচ্ছি। এখন আমি এর মধ্যে কিছু মশলা অ্যাড করব। প্রথমে আমি এতে দিয়ে দিচ্ছি এই ছোট চামচের এক চামচ ভাজা জিরের গুঁড়ো। জিরেটা শুকনো কড়াতে একটু নেড়ে নিয়ে আমি গুঁড়ো করে নিয়েছি। এবারে আমি দিচ্ছি হাফ চা চামচ লবণ। কালারের জন্য আমি এখন অ্যাড করে দিচ্ছি হাফ চা চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। দিয়ে দিচ্ছি 1/4 চা চামচ হলুদ গুঁড়ো। দিচ্ছি এই ছোট চামচের এক চামচ আদা কাঁচা লঙ্কা বাটা। আদার সাথে দুটো কাঁচা লঙ্কা আমি বেটে নিয়েছি। এখন আমি এর মধ্যে অ্যাড করে দেব 2 চা চামচ বেসন। আমি দুটো মাঝারি চিচিঙ্গার জন্য 2 চা চামচ বেসন দিলাম। আপনারা যতটা চিচিঙ্গা নেবেন সেই বুঝে বেসনটা অ্যাড করবেন, তবে খুব বেশি বেসন কিন্তু এখানে দিয়ে দেবেন না। বেশি বেসন দিলে এটা খেতে একেবারেই ভালো লাগবে না।
এখন আমি সমস্ত মশলা বেসন চিচিঙ্গার সাথে মাখিয়ে নিচ্ছি। আমি হাত দিয়েই মাখাচ্ছি, কারণ হাত দিয়ে মাখালে মাখানোটা ভালোভাবে হবে। আর এটা একটু সময় নিয়ে করতে হবে, এমনভাবে করতে হবে যেন সমস্ত চিচিঙ্গার টুকরোর গায়ে সমস্ত রকম মশলা ভালোভাবে মেখে যায়। এটা ভালো করে মাখিয়ে নেওয়ার পর আমি ঢাকা দিয়ে 10 থেকে 15 মিনিট রেখে দেব। যেহেতু লবণ দিয়েছি, এই ঢাকা দিয়ে রাখার ফলে এর থেকে জল বেরোবে, তাতে কিন্তু চিচিঙ্গাটা অনেকটা নরম হয়ে যাবে।
এখানে আমি দুটো আলু নিয়ে নিলাম, মাঝারি সাইজের আলু নিয়েছি, খোসাটা ছাড়িয়ে নিয়েছি। দুটো আলু আমি একটু বড় বড় টুকরো করে কেটে নিচ্ছি। এই রান্নাটা যারা আলু খেতে চাইবেন না তারা কিন্তু আলু ছাড়াই বানাবেন, তাতেও খেতে অপূর্ব লাগবে। এখন আমি গ্যাস ওভেনে একটা কড়া বসিয়ে দিয়ে কড়াতে দিয়ে দিয়েছি 2 টেবিল চামচের একটু বেশি সর্ষের তেল। তেলটা হাই ফ্লেমে গরম করে নিয়েছি। কেটে টুকরো করে রাখা আলুগুলো আমি এখন গরম তেলের মধ্যে দিয়ে দিলাম। প্রথমে একটু নেড়ে নিচ্ছি। এবারে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 1/4 চা চামচ লবণ। লবণটা দিয়ে একটু মিশিয়ে নিচ্ছি। এতক্ষণ গ্যাসের ফ্লেমটা হাইতে ছিল, এবার গ্যাসের ফ্লেমটা লো করে দিয়ে ঢাকা দিয়ে আলুগুলোকে বেশ লাল লাল করে ভাজবো। এমনভাবে ভাজতে হবে যে ভাজতে ভাজতে আলুগুলো যেন 80% সেদ্ধ হয়ে যায়। আলুগুলো বেশ সুন্দরভাবে আমি ভেজে নিয়েছি, দেখুন একদম লাল লাল হয়ে গেছে, বেশ ভালোভাবে কিন্তু প্রায় সেদ্ধ হয়ে গেছে। এখন তেলটা খুব ভালো করে ঝরিয়ে আমি আলুগুলোকে অন্য পাত্রে তুলে নিচ্ছি। আলু ভেজে তুলে নেওয়ার পর কড়াতে যতটুকু তেল ছিল সেই তেলের মধ্যেই ম্যারিনেট করে রাখা চিচিঙ্গাটা আমি এবার দিয়ে দেব। আমি অতিরিক্ত তেল কিন্তু আর এখানে দিচ্ছি না, আপনারা চাইলে আরও একটু তেল দিতে পারেন, তবে রান্নার পরের স্টেপে আমি আরও তেল যেহেতু ব্যবহার করব তাই এখানে আর তেল দিলাম না। এবারে গ্যাসের ফ্লেমটা হাইতে করে দিয়েছি। হাই ফ্লেমে এইভাবে সমানেই নাড়াচাড়া করে প্রথমে 1 থেকে 1.5 মিনিট আমি ভেজে নেব। 1-1.5 মিনিট পরে গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে করে দেব। মিডিয়াম ফ্লেমে আবারও বেশ কিছুটা সময় এই চিচিঙ্গাটাকে আমি ভেজে নিলাম, তবে সমানেই কিন্তু একটু নাড়াচাড়া করতে হবে। আর এই সময় কখনোই কিন্তু লো ফ্লেমে ভাজতে যাবেন না বা ঢাকা দিয়ে ভাজতে যাবেন না, তাহলে কিন্তু চিচিঙ্গা থেকে অনেকটাই জল বেরোবে আর সেই জল বেরোনোর ফলে এগুলো কিন্তু ভালোভাবে ভাজা হবে না। বেশ সুন্দরভাবে ভাজা হয়ে গেছে, হালকা একটা লালচে কালারও এসে গেছে। আমি কড়া থেকে এগুলোকে তুলে নিচ্ছি।
কড়াটা ভালো করে পরিষ্কার করে নিয়েছি। সেই কড়াতেই আমি দিয়ে দিচ্ছি 2 চা চামচের সামান্য একটু বেশি সর্ষের তেল। তেলের পরিমাণটা আপনারা যে যেমন পছন্দ করেন সে মতোই দেবেন। তেলটা ভালো করে গরম করে নিলাম। এখন আমি এতে দিচ্ছি 1/4 চা চামচ কালো জিরে, আর আমি ফোড়নে দিচ্ছি দুটো চেরা কাঁচা লঙ্কা। যদি ঝাল বেশি খান এই সময় ফোড়নে কাঁচা লঙ্কাটা আরও বেশি পরিমাণ দিয়ে দিতে পারেন। এবার ভালো করে ফোড়নটা ভেজে নেওয়ার পর গরম তেলের মধ্যে সামান্য একটু লবণ দিয়ে দিলাম। লবণটা একটু ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখন আমি এর মধ্যে দিয়ে দেব 1 চা চামচ গ্রেট করে নেওয়া আদা। এখানে আপনারা অবশ্যই আদা বাটা দিতে পারেন। আর তেলের মধ্যে একটু লবণ দেওয়ার পরে যদি আদা বাটাটা বা গ্রেট করা আদা সেটা অ্যাড করা হয় তাহলে কিন্তু আর ছিটকায় না। তা না হলে সরাসরি তেলের মধ্যে আদা বাটা দিলে প্রচণ্ড ছিটকাতে থাকে।
নাড়াচাড়া করে 30-40 সেকেন্ড আমি এটাকে ভেজে নিলাম। গ্যাসের ফ্লেমটা কিন্তু লোতেই রেখে দিয়েছি। এবারে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ ধনে গুঁড়ো, কালারের জন্য হাফ চা চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর হাফ চা চামচ হলুদ গুঁড়ো। আর আমি দিয়ে দিচ্ছি সামান্য একটু জল। এখন এটাকে নাড়াচাড়া করে মিশিয়ে নেওয়ার পর গ্যাসের ফ্লেমটা লোতে রেখে ঢাকা দিয়ে ভালো করে কষিয়ে নেব, যাতে মশলার কাঁচা ভাবটা চলে যায়। মশলাটা খুব ভালো করে ভেজে নিয়েছি। দুটো ছোট ছোট টমেটো আমি মিক্সিতে পেস্ট করে রেখেছিলাম, সেই টমেটো পেস্ট আমি এখন এর মধ্যে অ্যাড করে দিচ্ছি। আপনারা টমেটো পেস্টের বদলে টমেটো কুচিও দিতে পারেন, তাতেও কোনো সমস্যা নেই। আবার যদি টমেটোটা না ব্যবহার করতে চান তাহলে এর বদলে টক দই দিতে পারেন। তবে আমি আজ টক দইটা দিচ্ছি না, টমেটো দিয়েই রান্নাটা করছি। এখন মশলার সাথে এই পেস্ট মিশিয়ে নিচ্ছি। প্রথমে এইভাবে বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে নেওয়ার পর গ্যাসের ফ্লেমটা লো করে ঢাকা দিয়ে খুব ভালো করে কষিয়ে নেব, যাতে টমেটোর কাঁচা গন্ধটা একদম আর না থাকে। যারা প্রথম থেকে আমার সাথে থেকে ভিডিওটা দেখছেন বা সবসময় আমার ভিডিও দেখেন তাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা। এখানে আমি নিয়ে নিয়েছি 1 টেবিল চামচ সাদা তিল আর হাফ টেবিল চামচ ভাজা বাদাম। এবার মিক্সির একটা ছোট জার নিয়ে নিলাম, তার মধ্যে এই বাদাম আর তিলটা নিয়ে নিচ্ছি। প্রথমে শুকনো অবস্থায় আমি এটাকে মিহি করে গুঁড়ো করে নিলাম। বেশ ভালোভাবে মিহি করেই এটা করেছি গুঁড়োটা। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 2 চা চামচ নারকেল কোড়া। এখানে আপনারা চাইলে নারকেল কোড়ার পরিমাণটা আরেকটু বেশিও দিয়ে দিতে পারেন। অল্প অল্প করে জল দিয়ে একদম মিহি করে আমি একটা পেস্ট বানিয়ে নিয়েছি। বেশ কিছুক্ষণ ঢাকাটা দিয়ে আমি কষিয়ে নিলাম। সুন্দরভাবে টমেটোটা ভাজা হয়ে গেছে, উপর থেকে তেলও ভেসে উঠেছে। এখন আমি যে মশলাটা এক্ষুনি বানালাম, বাদাম, তিল আর নারকেল দিয়ে, সেই বাটা মশলাটা এর মধ্যে অ্যাড করে দিচ্ছি। পুরো মশলাটা দিয়ে গ্যাসের ফ্লেমটা লোতে করে আমি ভালো করে নেড়েচেড়ে এখন মিশিয়ে নিচ্ছি। এইভাবে নাড়াচাড়া করে মিনিট খানেক একটু ভেজে নিচ্ছি। এবারে আমি এর মধ্যে বাটি ধোয়া অল্প জল অ্যাড করে দিলাম। জলটা দেওয়ার পরেও মশলার সাথে একটু মিশিয়ে নিচ্ছি। এখন গ্যাসের ফ্লেমটা লোতে রেখেই ঢাকা দিয়ে আমি বেশ ভালো করে মশলাটা কষিয়ে নেব, যাতে মশলার কাঁচা গন্ধটা আর একদম না থাকে। বেশ কিছুটা সময় কষিয়ে নিয়েছি। দেখুন সুন্দরভাবে মশলাটা কিন্তু শুকিয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে আর সুন্দর ভাজা গন্ধ বেরোচ্ছে। এবারে আমি ভেজে রাখা আলুটা মশলার মধ্যে অ্যাড করে দিলাম। এটা অ্যাড করে দিয়ে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। বেশ কিছুক্ষণ এইভাবে নেড়ে নিলাম। এখন আমি যে ম্যারিনেট করে রাখা চিচিঙ্গাটা ভেজে রেখেছিলাম সেটা মশলা সহ পুরোটাই এর মধ্যে দিয়ে দিলাম।
গ্যাসের ফ্লেমটা এখন লো টু মিডিয়ামে রেখে মশলার সাথে এই আলু চিচিঙ্গা একটু মিশিয়ে নেওয়ার পর 1-1.5 মিনিট ভেজে নেব। তারপরে গ্যাসের ফ্লেমটা লো করে ঢাকা দিয়ে কিছুক্ষণ কষিয়ে নেব। প্রায় 2 থেকে 3 মিনিট আমি ঢাকা দিয়ে লো ফ্লেমে ভেজে নিলাম। দেখুন আমি উল্টে দিচ্ছি, তলা থেকে বেশ লাল লাল হয়ে ভাজা হয়ে গেছে। ঠিক এইভাবে বেশ ভালো করে এটা ভাজতে হবে। আমি আবারও একটু নেড়ে দিলাম। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো গরম জল। খুব বেশি জল দেওয়ার কিন্তু প্রয়োজন নেই, কারণ এটা বেশি ঝোল হবে না। আমি বড় কাপে 1.5 কাপ মতো জল এতে অ্যাড করেছি। যারা প্রথম থেকে আমার সাথে থেকে ভিডিওটা দেখছেন, যদি পুরো ভিডিওটা দেখার পর ভালো লাগে একটা লাইক করতে কিন্তু ভুলবেন না, পারলে একটু শেয়ার করবেন। নতুন বন্ধুরা আমার ভিডিও ভালো লাগলে বন্ধু হয়ে আমার পাশে থাকবেন। পাশে থাকা বেল আইকন আর অল অপশানটা প্রেস করে দেবেন, তাহলে আমার ভিডিও নোটিফিকেশান আপনাদের কাছে সহজেই পৌঁছে যাবে। এখন আমি এর মধ্যে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। গ্যাসের ফ্লেমটা আমি কিন্তু হাইতে রেখে দিয়েছি। এটা আমি একটু মিশিয়ে নিলাম। এখন হাই ফ্লেমে এটা যখন ফুটে উঠবে তখন গ্যাসের ফ্লেমটা লো করে দিয়ে ঢাকা দিয়ে আমি বেশ কিছুক্ষণ রান্না করে নেব, যাতে সব কিছু সেদ্ধ হয়ে যায়। 3 মিনিট মতো লো ফ্লেমে ঢাকা দিয়ে আমি রান্না করে নিলাম। ঝোলটা অনেকটা কমে গেছে। আমি এখন একটু চেক করে নেব সবজিগুলো সেদ্ধ হয়েছে কিনা। চিচিঙ্গাটা সেদ্ধ হয়ে গেছে। আলুটা এবার একটু দেখে নিচ্ছি, আলুটাও সেদ্ধ হয়ে গেছে। যেহেতু সবজি সেদ্ধ হয়ে গেছে, আমি এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো চিনি। যেহেতু নিরামিষ রান্না, মিষ্টি দিলে তো খেতে ভীষণই ভালো হয়, তবে আপনারা যদি পছন্দ না করেন চিনিটা স্কিপ করবেন। আর লবণ মিষ্টি ঝাল সবটাই আপনারা আপনাদের স্বাদ মতো দেবেন। চিনিটা দেওয়ার পর একটু মিশিয়ে নিলাম। এখন লো টু মিডিয়াম ফ্লেমে আমি 1 থেকে 1.5 মিনিট ফুটিয়ে নিলাম। ঝোলটা অনেকটাই গাঢ় হয়ে গেছে, এরকম গ্রেভি আমি রাখবো, এর বেশি কমাবো না, কারণ ঠান্ডা হলে এটা কিন্তু আরও একটু বসে যাবে। এবারে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ছোট 1 চামচ ঘি। ঘিটা অবশ্যই আপনারা আপনাদের পছন্দ মতো দেবেন। ঘিটা দিয়ে একটু মিশিয়ে নিচ্ছি। রান্নাটা আমার একদমই কমপ্লিট। এবার আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দিলাম। এখন ঢাকা দিয়ে 2 মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে দেব। নিরামিষ চিচিঙ্গা আলুর রসা একদম রেডি হয়ে গেছে গরম গরম ভাতে খাওয়ার জন্য। এই রেসিপিটা যে কোনো নিরামিষ দিনে গরম ভাতের সাথে যেমন অসাধারণ লাগবে, রুটি, পরোটা, লুচি এই সব কিছুর সাথেও খেতে কিন্তু খুব ভালো লাগে। এছাড়া আপনারা পোলাও, ফ্রাইড রাইসের সাথেও এটা খেতে পারবেন, খেতে দুর্দান্ত লাগবে। যদি আমার এই রেসিপিটা আপনাদের ভালো লাগে অবশ্যই এটা বানিয়ে খাবেন আর আমাকে জানাবেন আপনাদের কেমন লেগেছে। তাহলে আজকের মতো আমি বিদায় নিচ্ছি। নতুন কোনো রেসিপি নিয়ে খুব তাড়াতাড়ি চলে আসব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।